আজ আমি আপনাদের সামনে আজ আমি আপনাদের সামনে মহাশক্তিশালী তীব্র বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তীব্র বশীকরণ বইয়ের একটি মন্ত্র, একবারে খুব সতর্কভাবে কাজ করবেন। বৌদি বশীকরণ করতে পারবেন, প্রেমিক প্রেমিকা বশ করতে পারবেন, স্বামী স্ত্রী বশ করতে পারবেন, অন্যের বউকে বশ করতে পারবেন। কিন্তু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এটা খুব তাড়াতাড়ি কাজ করবে। তীব্র বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে যতটুকু পারবো ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। কথায় আছে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। যারা আমার অল্প কথায় বুঝে যাবে তারা কিন্তু কাজ করতে পারবে। আর যারা বুঝতে পারবেন না শুধু ফোন দিয়ে বলবো আমার বুঝাইয়া দেন, ফোন দিয়ে বলবো আমার বুঝাইয়া দেন, আমি বোঝাবো না। তখন আমি বলে দেবো ভিডিও দেখেন, ভিডিওতে একবার না হলে তিনবার দেখবেন, তাইলে বুঝবেন। অনেকে আমারে বলে এই নকশার নিয়মটা বলে দেন, এই মন্ত্রের নিয়মটা বলে দেন, ফোন দিয়া বলে। ভাই আমি ফোন নাম্বার দিছি, যদি প্রয়োজন হয় কাজ করা লাগে তাইলে ফোন দিবেন, ইমো আছে ইমোতে অ্যাড দিবেন। আমি তো আপনাকে নিয়ম বোঝানোর জন্য না, ইউটিউবে আমি সব নিয়ম দিয়ে দিই, কোনো কিছু গোপন রাখি না, কোনো নিয়ম গোপন রাখা হয় না। আপনি একবারে সহজে কাজ যেন করতে পারেন, অনুমতি সহকারে দিয়া দিই। মন্ত্রটি যেখানে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আগে শনিবার অথবা মঙ্গলবারের দিন একশো আট বার জপ করে স্বয়ং সিদ্ধ করে নেবেন। আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়ে আপনি এই কাজটি করবেন। অমুকের স্থানে কিন্তু অবশ্যই নাম নিতে হবে, মেয়ের নাম ছেলের নাম নিতে হবে। নাম না নিলে কিন্তু কাজ করবো না। আপনি কবিরাজ হয়ে থাকলে তাদের নাম, দুজনের নাম বলে দিবেন। আপনি অবশ্যই এগুলা কিন্তু সতর্কভাবে আপনার কাজগুলো করতে হবে। কাককলার নিয়ে নুনের উপরে তিনবার মন্ত্র ফরিয়া তিনটি ফু দিবে, সরিষার তেলের উপরে তিনবার ফরিয়া কাঁকড়ার কোলার উপরে দিয়ে দিবেন। আর সোলার বানাইতে হবে। তারপরে আপনাকে হাড্ডি দিয়ে তিন রাস্তার মধ্যে উলঙ্গ হয়ে পুঁতে দিতে হবে, গরুর হাড্ডি দিয়ে। এগুলো আপনি যখন অবশ্যই কাঁকড়ার কোলা যেটা আছে ওখানে লবণ রাখবেন। তারপরে আপনাকে সুন্দর করে ওই লবণগুলো রাখতে হবে। আপনি আগুনের মধ্যে দিবেন, আপনি গরম দিবেন, একটু গরম দিয়া তারপরে আপনি চুলার মধ্যে গরম দিবেন, আর মানে জাল দিবেন যেন ওটা গরম হইতে থাকে। তারপরে আপনাকে গরুর হাড্ডি দিয়ে আপনাকে তিন রাস্তার মধ্যে উলঙ্গ হইয়া পুঁতে দিতে হবে। এটা করতে গেলে অবশ্যই সাবধানের সহিত কাজ করবেন। আর কারো কোনো সমস্যা হইলে আমি দায় থাকতে পারবো না, নিজ দায়িত্বে কইরেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন। বশীকরণ বান বিচ্ছেদ গ্যারান্টি সহকারে করে দিয়ে থাকি। ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।